আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন People's voice YouTube channel এবং People's voice বিডি ফেসবুকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আমার সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ রয়েছে দৈনিক মানব জমিনে, যেখানে বলা হচ্ছে বামরা নব্বই ডিগ্রি ঘুরে গেছে। আমি চাইলে আমেরিকার স্টাইলে পুলিশ দিয়ে আন্দোলন থামিয়ে দিতে পারি, মাননীয় প্রধানমন্ত্রী। এই বক্তব্যটি মাননীয় প্রধানমন্ত্রীর। দর্শক, মাননীয় প্রধানমন্ত্রী বলছেন, আমি চাইলে আমেরিকার স্টাইলে পুলিশ দিয়ে আন্দোলন থামিয়ে দিতে পারি। এই বক্তব্যের ভিত্তিতে জনগণের পারসেপশন কি হতে পারে, এতটুকুই আপনাদের কাছে আমার প্রশ্ন। সংবাদে বলা হচ্ছে, দেশের বামপন্থী রাজনীতিবিদরা নব্বই ডিগ্রি ঘুরে গেছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী sheikh hasina. তিনি বলেন, অতি বামদের কাছে আমার প্রশ্ন, তারা আমাকে উৎখাত করে কাকে ক্ষমতায় আনবে, তারা কি একবার এটি ভেবে দেখেছে? আর আমার অপরাধটা কি? sheikh hasina বলেন, আমাদের এখানে আন্দোলন করছে, আমি বলে দিয়েছি তারা আন্দোলন করছে করুক, অথচ আমি চাইলে আমেরিকার স্টাইলে পুলিশ দিয়ে আন্দোলন থামিয়ে দিতে পারি। বৃহস্পতিবার তার সরকারি বাসভবন গণভবনে সাম্প্রতিক থাইল্যান্ড সফরের ফলাফল বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে একথা তিনি বলেন।